নমস্কার বন্ধুরা, আমি গৌরী। আমার পরিবারের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি। তো তোমরা কুমড়োর শাক তো অনেক রকমের খেয়েছো রান্না করে, তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করে নিয়েছি কুমড়োর শাকটাকে। তো কিভাবে রান্না করলাম সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে তোমরাও এভাবে রান্না করে খেতে পারবে। তো আমি চলে এসেছি দেখো এক মুঠো কুমড়োর শাক নিয়ে। পাতাগুলি আলাদা করে রেখে দিচ্ছি আর ডোগাগুলোই রান্না করব আমি আজকে। যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি লাইভে আসবো, রেসিপি দেবো, তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আমি ডাঁটাগুলো শাকগুলো কেটে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা কেউ রেসিপিটি স্কিপ করে দেখো না, রেসিপিটি যদি স্কিপ করে দেখো তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো আমার কুমড়ো ডোকাগুলো সবগুলো কাটা হয়ে গেছে, দেখো কতটা আঁশ বেরিয়েছে। এখন কেটে নেব দুটা আলু। ডোকাগুলো যেভাবে কেটেছি ঠিক সেভাবেই আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আলু আর ডোকাগুলো আমার কাটা হয়ে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নেব। অনেক ময়লা থাকে তাই আমি বারবার জল দিয়ে ধুয়ে দেখো কত সুন্দর পরিষ্কার জল বের করে নিয়েছি ধুয়ে ধুয়ে। আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এখন মিক্সার জারে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যতটা খাবে ওই পরিমাণ বুঝে ঝালটা দেবে। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছিলাম, পেস্ট করে নিয়ে নিচ্ছি। আর আজকে আমি কুমড়োর শাকটা রান্না করব মাছ দিয়ে। তোমরা যদি মাছ দিয়ে কুমড়ো শাকটা না খেয়ে থাকো অবশ্যই একবার হলেও খাবে, দারুণ লাগে কিন্তু খেতে। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিয়ে রেখেছিলাম। এখন আমি আলুটাকে ভেজে নিচ্ছি কড়াইতে একটু তেল দিয়ে। শাকটা যেহেতু নরম তাই আমি আগেই আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই কড়াতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে, আর দিয়েছি কিছুটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদাটা আমি আলাদাভাবে বেটে রেখেছিলাম। সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে আসছে। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সবগুলো গুঁড়ো মশলা দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে, এখন কুমড়োর শাকটা দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আবারও অনুরোধ করছি কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটি অ্যাড সহ দেখে নিও। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানাতে। শাকটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। দেখো যখন ঢাকা দিয়ে রেখেছিলাম অনেকটা শাকটা কমে চলে এসেছে। নেড়ে চেড়ে এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু আমি আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই একটু নুনটা বুঝে দিতে হবে, কারণ শাক তরকারিতে নুন বেশি হয়ে গেলে কিন্তু একদমই খাওয়া যায় না। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফুটে উঠেছে। আর আলুটা কেমন সিদ্ধ হয়েছে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। একেবারে নরম হয়ে গলে গেছে আলুটা, ডাঁটাগুলো একদম নরম হয়ে গেছে।
এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। তো বন্ধুরা, একে একে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও রান্না করে এভাবে খাবে কুমড়োর শাকটাকে। মাছগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ধনিয়া পাতা কুচিটাও দিতে পারো, হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কুমড়োর শাক দিয়ে মাছ রান্নাটা কিন্তু দারুণ হয়, চিংড়ি মাছ বলো আর বড় সাইজের মাছ বলো। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আবার বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেউ বন্ধুত্বের কমেন্ট করো না, শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করো। আর আমার কমিউনিটিতে লেটার দিয়ে রেখো, তাহলে আমি বুঝে নেব, সময় মতো তোমার পরিবারেও চলে যাব। তো দেখো কেমন হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই একবার হলেও এই রান্নাটা এভাবে করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই আমার পাশে থেকো। আজ এই বলে বিদায় নিচ্ছি।